আজকে মেইনলি হচ্ছে এই মিষ্টান্নগুলো খাওয়ার জন্য এইগুলোর কিন্তু আমি ব্র্যান্ডিং করতে যাচ্ছি। যদিও আমি হচ্ছে আসলে সিরাজগঞ্জের কোন জায়গার দোকান বা কী আসলে কী বিষয় সেটা আমি জানি না, কিন্তু এই যে আমি ওদের লাবাং বলো লাচ্ছি বলো, এইটাই যে হচ্ছে আমি চুমুক দিয়েছি, অসাধারণ। হ্যাঁ, তো যেহেতু হচ্ছে গিয়ে তেহারি এবং মোরগ পোলাও দুইটাই এনেছি, এখন দুইটাই যদি না খাই তাহলে তো আসলে হক ইনসাফ করা হবে না। আমার কাছে আবার এটাই হাস্যকর যে তেহারি ঘরে তেহারি ভালো লাগে, এটা সরিষা তেল দিয়ে রান্না করে বা সব কিছু। আমার তেরি ঘরের এই চিকেন পোলাও যেটা, মানে আসলে এইটাকে কি বলবো, এটাকে আসলে বলতে হয় হচ্ছে গিয়ে মানে মোরগ পোলাও জাতীয় কিছু, বিরিয়ানি বলা মনে হয় ঠিক হবে না, কারণ এখানে পোলাওর মধ্যেই হচ্ছে গিয়ে এক পিস মাংস চালান করে দেয়, উপরে হচ্ছে গিয়ে আবার রাইস দিয়ে ঢেকে দেয়, এই আর কি। মানে একসাথে যে চাল আর মাংস রান্না করে ওরকম না, না নর্মালি রোস্ট পোলাও যেই জিনিস একদম হচ্ছে আলাদা। এই দেখো এই ঝোলটা হচ্ছে গিয়ে রোস্টের হচ্ছে ঝোলটা হচ্ছে গিয়ে পলিথিনে গিট্টা দিয়ে দিয়ে দিয়েছে। হ্যাঁ, তো যাই হোক আর কি, ছোটোবেলায় এরকম হচ্ছে পলিথিনে গিট্টা দিয়ে আমরা হচ্ছে কি বিভিন্ন আচারের টনিক খেতাম, আর বড় হয়ে হচ্ছে এখন এই রোস্টের ঝোল হচ্ছে পলিথিনে গিট্টা দিয়ে খেতে হয়। এই ব্যাপারটাও আমার কাছে খারাপ লাগেনি, মানে একেবারে বাঙালি স্টাইল বলতে যেটা বোঝায়।